Your destination is on the right.
টুপুর টুপুর করলে পড়তেই আর মানে প্রফুল্লেতে মনটা ভরে যেত। আর আজকে যখন নিজের জীবনটাই বৃষ্টি হয়ে গেছে, আবারও একদিন উজ্জ্বল হয়ে ওঠে একটা সূর্য, আর পৃথিবী হয়ে ওঠে পরিশীল। এই পৃথিবীর নিয়ম, শীত বৃষ্টি নিয়েই মানুষের জীবন। আর যদি সামার আসে তাহলে তো বলা হয় জীবনের একটা নেয়ামত সামার। বৃষ্টিও একটা বিশাল নেয়ামত। বৃষ্টিতে পবিত্র হয়ে যায় পৃথিবী, বৃষ্টিতে ধুয়ে যায় পৃথিবী, বৃষ্টিতে গাছপালা আর ফুল ফল আবার জেগে ওঠে। তবে পাখিদের একটু কষ্ট হয়। বৃষ্টিতে ফল ফুল জেগে ওঠে, গাছগুলা সতেজ হয়ে যায়, পৃথিবীটা যেন গোসল করে। কিন্তু পাখিদের তো একটু কষ্ট হয়। The bird and animal, they don't have a house, they are walk around us. When is a rainy day, when is a rain come, where they go? মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ, আকাশ ভরাক্রান্ত, তাই বোধহয় এত কাঁদছে। ভেজা হাতে বলল আমায়, বলল ভালোবেসে। আচ্ছা, আমকুড়ো বা
Continue on Lankershim Boulevard for 1 mile. In a quarter mile, your destination will be on the right.
এটারে বলে এলএ রিভার, এলএ রিভার। তো এটা this is called LA River. প্রচণ্ড বৃষ্টি, তো সাথেই থাকুন খাজা মর্তুজ।
বৃষ্টিতে ভালোই লাগে যদি বাসায় বসে বসে পেঁয়াজু খাওয়া যায় মুড়ি দিয়ে, তারপরে বাসায় বসে ঘুমানো যায় বা ফ্যামিলির সাথে সময় কাটানো যায়। ড্রাইভ করা একটু কঠিন, তারই কিছু দৃশ্য আপনারা দেখুন। এলেতে আমরা যারা ড্রাইভ করছি একটু ইয়ে হয়ে যায়। আর এলে যেহেতু ওয়েদারটা খুব বসন্তের মতো, সারা বছরই বসন্ত থাকে, তাই হঠাৎ করে বৃষ্টি হলে আমাদের জন্য একটু কঠিন হয় যারা লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়াতে থাকে। যদিও আমি নর্থ হলিউড থেকে বলছি। তো ভিডিওটা দেখুন, এর মধ্যে একটা দারুণ জিনিস আছে, সেটা হচ্ছে এলএ রিভার। এলএ রিভার সবসময় একটা পানি ছাড়া থাকে, তো আজকে বৃষ্টিতে ভরে গেছে, সেটার একটু দেখাতে পাচ্ছি। ভালোই থাকুন সবাই, সুস্থ থাকুন। খাজা মর্তু। ছোটবেলায় মাকে একবার জিজ্ঞাসা করেছিলাম, মা যখন বৃষ্টি হয় তখন ওই পাখিগুলা আর বিড়াল কুকুরগুলা রাস্তায় রাস্তায় যারা পশু পাখি আকাশে যারা উড়ে বেড়ায়, সেই বগা, ওরা কোথায় যায়?
মা বলে, আল্লাহ ওদের কোনো একটা ব্যবস্থা করে দেয়। পাশাপাশি মাছগুলো, গাছগুলো, ফুলগুলো তরতাজা হয়ে ওঠে। প্রত্যেকটা জিনিসের একটা ভালো সাইড আছে, একটা ডার্ক সাইড আছে, একটা ভালো সাইড আছে, একটা খারাপ সাইড আছে, একটা ডার্ক সাইড আছে, একটা সাদা সাইড আছে। এই সাদা কালো, এই ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, পৃথিবী।
Thank you for waiting. All of our English speakers are helping other callers at the moment. Please hold for the next available representative. If you would like to contact us by